প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। stricture urethra আমাদের দেশের একটি কমন সমস্যা। সাধারণত পুরুষদেরই এই stricture urethra হয়ে থাকে। বিশ থেকে চল্লিশ কিংবা পঞ্চাশ ঊর্ধ্ব পুরুষদের stricture urethra হয়ে থাকে। stricture urethra কি জিনিস? stricture urethra হচ্ছে কোনো কারণে ইনফেকশন জনিত কিংবা কিংবা অন্য কোনো কারণে যদি আপনার প্রস্রাবের রাস্তা চিকন হয়ে যায়। আমরা সাধারণত stricture urethra হলে যেসব রোগী আমরা পাই তারা এভাবে প্রেজেন্টেশন দেয় যে তাদের প্রস্রাবের রাস্তা ধীরে ধীরে চিকন হয়ে যাচ্ছে, প্রস্রাব করতে অনেকক্ষণ সময় লাগে এবং দীর্ঘ সময় চাপ দিয়ে দিয়ে প্রস্রাব করতে হয়। stricture ইউরেথ্রার কারণে সাধারণত কিডনি কিংবা মূত্রথলির ব্যাকফ্লো ইফেক্টের কারণে সমস্যা তৈরি হয়, যেমন তার ব্লাডারে ডাইভার্টিকুলা হয় এবং অনেক সময় দেখা যায় যে কিডনি ফেইলিওরও হয়ে থাকে। তাই stricture urethra কিংবা প্রস্রাবের রাস্তা চিকন হয়ে গেলে আপনি ইউরোলজি বিশেষজ্ঞের পরামর্শ নিন। সাধারণত প্রস্রাব যদি কোনো কারণে চিকন হয়ে থাকে কিংবা আপনার প্রস্রাব করতে সমস্যা হচ্ছে, তাহলে ব্যাপারটাকে হালকাভাবে না নিয়ে বরং সামান্য কিছু পরীক্ষার মাধ্যমে এটা নিরাময় করা সম্ভব। এবং দেখা যায় যে আমরা যদি আর্লি স্টেজে stricture urethra ডায়াগনোসিস করি এবং চিকিৎসা করি তাহলে পুরোপুরি সুস্থ হওয়া সম্ভব। stricture urethra চিকিৎসা অনেক আধুনিক চিকিৎসা আসছে, তার মধ্যে যেমন অপটিক্যাল ইন্টারনাল ইউরেথ্রোটমি, যেটা সাধারণত না কেটে করা হয়ে থাকে। এছাড়াও আমরা গালের চামড়া দিয়ে যেমন বাক্কাল মিউকোসাল গ্রাফট ইউরেথ্রোপ্লাস্টি করতে পারি কিংবা অ্যানাস্টোমোটিক ইউরেথ্রোপ্লাস্টিও করতে পারি। যে যেটাই অপারেশন লাগুক অথবা না লাগুক, আপনি যদি আর্লি ডায়াগনোসিস করতে পারেন, আপনি যদি ইউরোলজি বিশেষজ্ঞের পরামর্শ নিতে পারেন, তাহলে stricture urethra ডায়াগনোসিস আর্লি চিকিৎসার মাধ্যমে আমরা আমাদের কিডনিকে সেভ করতে পারি। ধন্যবাদ।